আরো কয়েকটা বিষয় বলি। এটা একটা বিষয়। দ্বিতীয় হচ্ছে গিয়ে অঞ্জনা আপার সঙ্গে তার যে রিলেশন, প্রথম এ সে বলছে অ্যা একজন ইন্টারভিউতে বলছে সে কাজের ছেলে। একজন অ্যা রাজীব সাহেবের ওয়াইফ বলছে সে তাকে একবার বলছে ভাই, আরেকবার বলছে সে ছেলে। ইউসুফ ভাই বলছে, ইউসুফ ভাইয়ের স ই ইন্টারভিউতে ইউসুফ ভাই বলছে যে তার সঙ্গে সে যেই তার সঙ্গে ইয়ে করতে যায়, ব অন্তরা অ অঞ্জনা আপার সঙ্গে যেই ক্লোজ হতে যায়, ভেতরের খবর জানতে যায়, তারাই সে অঞ্জনা আপার মোবাইল থেকে ব্লক করে দেয়। এটা মনি করে। অঞ্জনা আপা মোবাইল ডিভাইস অত অপারেট করতে অত সে জানে না। এই তারপরে আরেকজন ওইযে বেবি আপা আবার বলছে যে মনি ফোন করে তারে চার্জ করে। সে কেন অঞ্জনা আপারে পার্টিতে খুব বেশি ইয়ে কেয়ার করল না। তো তার মানে হচ্ছে গিয়ে Moni is a master planner. সে সবকিছু প্ল্যান করে।
আচ্ছা পিয়াল ভাই, আমার একটা প্রশ্ন হচ্ছে আপনার কাছে, এটা হচ্ছে এই যে ধরেন আমাদের কাছে ধরেন অঞ্জনা আপার কাছে পাই এরকম কিছু তথ্য আসছে, কিন্তু এরকম কি আছে যে কোনো পেপারসে মনিরও সাইন আছে বা মনির সাক্ষী বা মনির সম্পৃক্ততা?
হ্যাঁ। হ্যাঁ, আছে। আছে, আছে, আছে।
মানে এটা কিন্তু বেশি দরকার পিয়াল ভাই, আপনি বুঝেন নাই? যেহেতু অঞ্জনা আপা নাই এবং তার পরিবার নাই।
হ্যাঁ, আছে। আমাকে যারা কমপ্লেইন করছে, আমার কাছে যারা কমপ্লেইন করছে তারা খুব বলছে ভাই, আমার তো আগে টাকাটা উদ্ধার হওয়া দরকার। আগে আমার সামনে আসা দরকার না। আমার কাছে সমস্ত ডকুমেন্ট আছে, দলিল সহ, ছবি সহ। ইভেন মনির কার্যক্রমটা এরকম দেখেন, মনি যার কাছ থেকে টাকা আনবে, তার বা তার সঙ্গে আগে একটা সম্পর্ক করে। তার বাসায় খাইতে যায়। সে ফোন না দিলে সে বলে যে, "কই আমারে তো ভুলে গেছেন, ফোন-টোন দেন না।" তারপরে তার বাসায় যায়, তার আত্মীয়-স্বজনের বাসায় যায়। এইভাবে সে আগে একটা রিলেশন করে। করার পরে তার কাছ থেকে অল্প কিছু টাকা ধার নেয়, পাঁচ দশ হাজার। সেটা সে ফেরত দেয়। এইভাবে একটা ভরসার জায়গা সে স্থাপন করে। তারপরে সে বড় অঙ্ক নেয়। সে বড় অঙ্ক নেওয়ার পরে সে আর ফোন ধরে না। তার মানে বুঝতে পারছেন সে কতটা ধুরন্ধর?
হ্যাঁ, এখন আমার যেটা মনে হয় পিয়াল ভাই, আপনার সঙ্গে কথা বলার পরে যে মনির যদি সম্পৃক্ততা থাকা কোনো পেপারস থাকে, হ্যাঁ, আজকে দেখেন আমরা কিন্তু আমাদের জায়গায় আমাদের জন্য সুবিধা হবে, আমাদের তদন্তের জন্য বা তাকে ধরার জন্য সুবিধা হবে যে এটা হচ্ছে একজন অঞ্জনার ম্যাডামের জন্য কিছু করা বলি, এটা যদি বলি একজন শিল্পীর ক্ষেত্রে, সেটা যদি যারা যাদের কাছে এই যে মনি যাদের সঙ্গে ফ্লটগুলো এখনো করতেছে বা মনির সম্পৃক্ততা আছে এরকম কোনো পেপারস থাকে, যেরকমটা আজকে আমাদের মধ্যে যারা আসলে সম্পর্কের জায়গা থেকে অঞ্জনা আপার মৃত্যু নিয়ে কথা বলতেছে, কেউ কিন্তু আসলে সবাই অভিযোগ করতেছে ধরেন ফেসবুক স্ট্যাটাসের মাধ্যমে বা ইন্টারভিউর মাধ্যমে, তো আমাদের তো আসলে আইন কিন্তু কথা বলবে একদম প্রত্যক্ষ শারীরিক সাক্ষী বা ইয়ার মাধ্যমে।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ। <clears throat> আরো আরো কিছু কথা বলি, সরি ভাই। সেটা হচ্ছে এগুলো আমার কথা না। এগুলো হচ্ছে রাজীব সাহেবের ওয়াইফ বলছে। আমি শুধু ইন্টারভিউ গুলা দেখছি, ইন্টারভিউর তথ্য এগুলা। রাজীব সাহেবের ওয়াইফ অন ক্যামেরায় বলছে যে সে বিভিন্ন সরকারি দপ্তরে যাইত। মনি ইভেন ওবায়দুল কাদেরের রেফারেন্স দিত।
এই আমাদের তথ্যমন্ত্রী কে ছিল হাস ইয়ে শফিক হাসানের হাসব্যান্ড?
হাসান মাহমুদ।
হ্যাঁ?
হাসান মাহমুদ নাকি ইয়ে ওই যে কি?
আ আরাফাত, আরাফাত।
আরাফাত।
হ্যাঁ, তার রেফারেন্স দিত। দিয়ে বিভিন্ন জায়গা থেকে, কারণ রেফারেন্স গুলো এই কারণে দিত, অ্যা অঞ্জনা আপার সঙ্গে মনি সরাসরি যাইতো তো বিভিন্ন জায়গায়। অঞ্জনা আপার যাইতো যেখানে যাইতো মনিও সেখানে যেত।
ওই যে আমি বললাম যে ওর উপস্থিতি তো সব জায়গায় ছিল।
এবং সেখানে সে হ্যাঁ, সেখানে সে এই এইসব জিনিস তো আমার কাছে বললে আমিও আমি অবিশ্বাস্য কিছু নাই। একজন জাতীয় চলচ্চিত্র পুরস্কার প্রাপ্ত শিল্পী, সে আমেরিকাতে তার সঙ্গে দুই টা লোক নিয়ে যেতে পারবে। এটা অস্বাভাবিক কিছু না।
না।
নিয়ে রাইখা আসবে ওইখানে সে ইল্লিগালি সামহাউ থেকে যাবে। এরকম হইছে আগে। তো ওই একটা ঘটনা আবার সরকারি কাজ সে করাই দিত। যেমন ধরেন কারো জমি সম্পর্কে কোন ঝামেলা আছে বা সচিবালয়ে কোন প্রবলেম চলতেছে। তারে ওই প্রবলেমটা সলভ করায় দিল অঞ্জনা আপা গিয়ে। সলভ করায় দিলে কয় টাকা দিবে? পাঁচ হাজার টাকা দিবে? তা তো না। দুই লাখ, চার লাখ, ছয় লাখ এইভাবে টাকা দিত। মনি যখন দেখলো যে ভাই দুই লাখ, ছয় লাখ, চার লাখ এত পাইতেছে, তখন সে এগুলাকে সে গ্যাদার করতো। তারা এই এই বিষয়গুলো সেই প্রবলেম গুলা গ্যাদার করত। কার কোথায় প্রবলেম আছে, কারে কি করে দেয়া যাবে। এগুলা সব অঞ্জনা আপার কাছে নিয়ে এসে অঞ্জনা আপারে ফোর্স করতো এটা করাইতে।
হ্যাঁ।
তুমি এইভাবে করো, এইভাবে করো। এই যে বুদ্ধি শুদ্ধি ওনার তো, আমি যতটুকু অঞ্জনা আপারে চিনি তার তো এত লোভ লালসা নাই। বরঞ্চ তিনি এমনও শুনছি যে এমনও মানুষের উপকার করছে যেটা তিনি মারা যাওয়ার পরে শুনতেছি উনি উপকার করছে। উনি জীবিত অবস্থায় শুনতে পাইনি।
না, এটা আমরা দেখছি যে হ্যাঁ, এফডিসি ঢুকলে ব্যাগের ভেতর থেকে এরা পাঁচশো দিয়ে দিচ্ছে, এরা এক হাজার দিয়ে দিচ্ছে। এরকম এটা আমরা দেখছি।
হ্যাঁ। হ্যাঁ, যে মানুষটা মানুষের উপকার করে কেউ জানে না, সেই মানুষটা মানুষের ঠকানোর কোন ইয়ে নাই। আরেকজনের ঠকাবে এরকম মানসিকতা তার নাই। তো ওই মানসিকতাটা তাকে ইমপ্ল্যান্ট করা হয়েছে তার উপরে। এখন মনি বলছে অঞ্জনা আপা তারে ক্যাপ্ট করে রাখছে। আর যেহেতু অঞ্জনা আপা মারা গেছে বাদ বাকি কিছু নাই। আরেকটা ইম্পোর্টেন্ট আরেকটা আরেকটা ইস্যু আসছে ইম্পোর্টেন্ট, সেটা হচ্ছে যে বেবি আপা তার ইন্টারভিউতে বলছে নতুন আপার মেয়েকে নিয়ে একটা কথা বলছে মনি, নতুন আপার মেয়ের জন্ম পরিচয় নাই এরকম একটা সিচুয়েশন তুলছে।
এখন তো
তখন অঞ্জনা আপা বেবি আপারে বলছে যে মনির বাবা আছে, সে ক্যালিফোর্নিয়া আমেরিকায় থাকে, আমেরিকার একটা স্টেটের নাম বলছে। তাহলে এইখানে মনির বাবা এটা অঞ্জনা আপা সামহাও কিছু একটা হয়েছে তাদের ভিতরে, কি কারণে কি বললো জানি না। কিন্তু এই কথাটার ইস্যুটা কি, কেন আসলো যে মনির বাবা আমেরিকায় থাকে? মানে অঞ্জনা আপার ভেতরে কিছু একটা ছিল যেটা অঞ্জনা আপাও হাইড করছে। মনির বিষয়টা কিন্তু অঞ্জনা আপা হাইডই করছে। মনির আসল জন্ম পরিচয়টা হাইড করছে। মনি প্রথমে ভাই, প্রথমে পরে ছেলে, পরে বেবি আপা আরো একটা জিনিস বললো যে এই মনিটা কি গে টাইপ প্রবলেম আছে।
সাধারণত একটা ছেলে একটা মেয়েকে পছন্দ করে। বাট এই ছেলেটা ছেলে পছন্দ করে না, মেয়ে পছন্দ করে না, সে ছেলে পছন্দ করে। এরকম একটা সিচুয়েশন ও নাকি তার ভিতরে দেখছে। কেন সে এই কথা বলছে? কারণ তারা একসঙ্গে যে রাজীব সাহেবের ওয়াইফ, বেবি আপা, আ মুক্তি আপা, আনোয়ারা আ আ ম্যাডামের ওয়াইফ, আ ব মেয়ে, এরা এনারা কিন্তু বিভিন্ন সময় খুব অকেশনাল পার্টি করত।
হুম।
এর বার্থডে, এর বাসায় দাওয়াত, এর বাসায় অ্যাটেন্ড করা। এই পার্টি গুলা কিন্তু রেগুলার তারা করত। <coughs> এখন লাস্ট তিনি অসুস্থ হওয়ার আগেও কিন্তু একটা পার্টিতে তারা অ্যাটেন্ড করছে। এবং সেই পার্টিতে কি হইছে এগুলো আমি ইন্টারভিউতে দেখছি। সবাই সবার কথা বলছে। এখন এই বিষয়গুলো পর্য বা আলোচনা করলে যেটা বোঝা যায় সেটা হচ্ছে যে অঞ্জনা আপা ওয়াজ প্রেশারাইজড বাই মনি। সে মনি সামনে আরো কারো আরো ইন্টারভিউতে সুচরিতা আপাকে বলছে উকিল দেওয়ার জন্যে ইউনাইটেড হাসপাতালে। সুচরিতা আপা আ আবার অন্যান্য যারা দেখতে গেছে তাদেরকে সঙ্গে কথা বলা ঠিক মতো, চারপাশে তাকাইছে। যে আর আশেপাশে কেউ আছে কিনা। উনি লাস্ট মারা যাওয়ার আগের দিনে। তো এই বিষয় এরকম এরকম তথ্যতে এ তথ্য উপাত্ত সবকিছু মিলায়া যেটা একেবারে বোঝাই যাচ্ছে যে মনি তার আ প্ল্যান অনুযায়ী প্ল্যান করে সে এই কাজগুলা করছে।
হ্যাঁ, হ্যাঁ। এরকম তথ্য যেগুলো আমাদের কাছেও আসছে।
এবং এই যে তার বাড়ি বিক্রির টাকা, সরকারের জমি বিক্রির টাকা, ওই, ওই ব- ইয়ের নরসিংদীতে অ্যা লিজ দিয়ে জমি নিছে, সেই মালিকের কাছ থেকে টাকা নিছে। তারপরে বিভিন্ন জনের কাছ থেকে যে টাকাগুলা নিছে, এই টাকাগুলা একত্রিত করলে অঙ্কটা কিন্তু অনেক বড়, কয়েক কোটি টাকা হবে। এই কয়েক কোটি টাকা এদের কাছে আছে। এরা তো আর রা- রাতারাতি জুয়া খেলে নাই, তাই না? এই টাকাটা কোথায় আছে? এটা, এটা, এটা এইরকম মধুর মতো মানে মিষ্টি কথায় চি- এ- এদেরকে যদি হ্যাঁ তুমি সময় দিছি, আগামী আরো তিন দিন দাও, আবার সময় দিছি আরো তিন দিন দাও, এইভাবে যদি তার কাছ থেকে কথা বের করা যেত বা টাকা আদায় করা যেত, তাহলে তার কাছে যারা টাকা পায় তারা তো টাকা পাইয়াই যেত।
আমার যেটা মনে হচ্ছে কি পিয়াল ভাই, আমার যেটা মনে হয়েছে ধরেন যে আজকে যাদের কাছে একদম স্পেসিফিক কোনো প্রমাণ আছে, হ্যাঁ, আপনি দেখবেন কি যে কোনো আসামি এক মামলায় ধরা খাইলে তার বিরুদ্ধে আরো অনেক কিছু বেরিয়ে আসে।
হ্যাঁ।
হ্যাঁ, এখন যেটা হচ্ছে যে ধরেন আ আমাদেরকে আমরা সাংগঠনিকভাবে এমন সমস্যায় আছি যে পরিবারও চাচ্ছে না, পরিবার আমাদেরকে ওভাবে ইয়া করতেছে না যে না আমরা ইনভলভ হই, তাকে আইনি কোনো ইয়াতে যাই।
কিন্তু কিন্তু আমার কাছে যারা প্রশ্ন করছে, সরি ভাই, আমার কাছে যারা বলছে তারা একটা জায়গা চাইতেছে, ভরসার জায়গা চাইতেছে যেখানে গেলে তারা এই টাকাটা পাবে।
হ্যাঁ, এখন তো
তা আমি কি বলবো তাদেরকে যে আপনারা চলচ্চিত্র সমিতিতে যান?
না না, তারা সমিতি তার তাদের কাছে যে প্রমাণাদি আছে, হ্যাঁ, আমার দৃষ্টিকোণ থেকে তাদের যে যে যদি ধরেন অঞ্জনা আপাত নাই এখন, হ্যাঁ, যদি সেই প্রমাণাদিতে মনির সম্পৃক্ততা থাকে, ভাই একটা টানলে আপনি যদি ভাই অন্যায়কারী হন, দেখবেন কি, দেখেন এক ছাগলের ঘর, ছাগল কেনা কুরবানি কেনার থেকে কই গেছে, কত অপরাধ বেড়ে গেছে। হ্যাঁ, তো মনির যে হিস্ট্রি, আমার যেটা মনে হয় যে যদি কোনো মানুষ, কারণ আমরা তো প্রতিনিয়ত দেখি আত্ম টাকা আত্মসাৎ করছে, হ্যাঁ, টাকা মেরে দিছে, এরকম অভিযোগই তো বেশি। তাদের কাছে যদি ধরেন অঞ্জনা আপার নামের সঙ্গে মনির নামের সম্পৃক্ততা থাকে, তাহলে তারা কিন্তু আইনি সহযোগিতা নিতে পারে। এবং আইনি সহযোগিতা নিয়ে যদি, হ্যাঁ, এটা আমাদের জন্য উপকার হয় যে আইনের তারা ধরেন কোনো আইনি পদক্ষেপ নিয়ে বা তারা যদি মামলা করে, মামলা করে ধরেন আইসে, তখন যদি আমাদেরকে শিল্পী সমিতিতে বলে, হ্যাঁ, আমরা কিন্তু তাকে সহযোগিতা করব। আমি বুঝাইতে পারছি? ধরেন এখন অঞ্জনা আপার সাথে আমাদের কোনো লেনদেন নাই বা মনির সাথে লেনদেন নাই, আমরা যেটা করতেছি এটা হচ্ছে একদমই শিল্পীর জায়গা থেকে, মানবতার জায়গা থেকে, দায়িত্বের জায়গা থেকে, হ্যাঁ।
রাইট, রাইট।
কিন্তু যখন যদি এই ধরনের যারা আমাদের কাছ থেকে টাকা উদ্ধারের জন্য আসবে, আমি যদি এখন ধরেন ভাই কোনো পদক্ষেপ নিতে যাই, মনি কিন্তু আমাদের বিরুদ্ধে পদক্ষেপ নিতে পারবে, বুঝেন? কিন্তু যাদের কাছে প্রমাণ আদি আছে, তারা যদি আইনের সহযোগিতা নিয়ে বা আইনের দ্বারস্থ হয়ে আমাদের কাছে আসে, তখন যদি আমরা সহযোগিতা না করি, তখন কিন্তু তারা বলতে পারবে যে শিল্পী সমিতি সহযোগিতা করেনি। কিন্তু আপনি আপনি আমাকে কিছু পেপারস দিলেন, আমি উদ্যোগ নিলাম, মনিকে ধরে নিয়ে আসলাম, আটকে রাখলাম, আমাকে কিন্তু আইন ধরবে, যেটা বাস্তবতায় যে আপনি কোন কারণে আপনি পাঠাবেন থানায়, আপনি পাঠাবেন আদালতে, আপনি তো কাউকে ধরে আনার ক্ষমতা রাখেন না।
কিন্তু ডিএ তায়েব সাহেব তো সেরকমই একটা কথা বললেন যে আচ্ছা ঠিক আছে, আপাতত আমরা আইনের আওতায় তাদের মামলা না করে নিজেরাই ইনভেস্টিগেট করে দেখতেছি।
না না, এইটা কোনটা, এটা যেটা আমি বলি, এটা যেটা বলছে এখন ডিএ যেটা বলছে এটা হচ্ছে সমষ্টিগত ভাবে সবার না, ওনার পরিবার যেটা বলছে, হ্যাঁ। এখন ভাই স্বাভাবিকভাবে আপনার কাছে ধরেন একটা কিছু আছে, হ্যাঁ, আপনার যদি পুলিশ ধরে নিয়ে যায়, তারপর থেকে আপনি কার সাথে যোগাযোগ, এটা কাস্টডির ভিতরে থেকে কিন্তু আমার বের করতে পারবো না। আপনি রান করলে আপনার ফোন ট্যাগ করে রাখলে আমি বলতে পারবো আপনি কোথায় যাচ্ছেন, কি করতেছেন। তো ডিএ সাহেব যেটা বলছে এটা হচ্ছে যে, বা আমরা যেটা করলাম, ধরেন আজকে রিপনকে আমরা কেন দায়িত্বটা দিচ্ছি, যে রিপনই জানে যে কই থাকতে পারে, রিপনই জানে কই ইয়া করতে পারে, আমরা রিপনকে ধরতে পারবো। আজকে যখন আমরা প্রতিবেদনটা দিয়ে তাদের অনুপস্থিতি দেখাবো, তখন রিপনের কিন্তু জবাব দিতে হবে যে তাকে তুমি, কারণ আমরা যে তাদেরকে ছাড়ছি সেখানে কিন্তু পুলিশ ইন্সপেক্টর একটা একটা জামিননামা কাগজ করছে, ওইখানে সাইন দিয়ে কিন্তু তাদের যেতে হয়েছে।
আমরা কিন্তু তিন দিন, তিন দিন আগে কিন্তু এমনি ছেড়ে দেই নাই, পেপার ওয়েট ছেড়ে দিচ্ছি কিন্তু ছাড়ছি।
<clears throat> ট্রু।
হ্যাঁ, তো এই জায়গায় যেটা হচ্ছে কি, ধরেন ভাই এখন আমরা কি করব, অনেক সময় আদালতও দেখেন, আদালতে যখন কেউ মামলা করে তখন আদালত কোন কোন মামলা ওইখান থেকে সরাসরি ইয়া দিয়ে দেয়, আবার থানা ইনভেস্টিগেশনে পাঠায়, তদন্ত তদন্তের জন্য পাঠায়। হ্যাঁ, তদন্তের ভিত্তিতে পরবর্তীতে মামলা চলমান হয়। তো এখন যাদের সঙ্গে লেনদেন হয়েছে, কারণ এখন যদি এমন হইতো যে তার বোন, হ্যাঁ তার বোন পরিপূর্ণভাবে এই যে উনি সম্পদ চায়, ওনার বোন তো এক সময় বলতেছে যে আমার সম্পদ যা আছে, হ্যাঁ, বা আমার বোনের কি আছে এগুলো অসহায় শিল্পীদের মধ্যে দিয়ে দাও। হ্যাঁ, ওনার বোনের বক্তব্য। হ্যাঁ, আবার কখন বলছে যে এগুলো শিল্পী সমিতিতে দিয়ে দাও। আমরা আমাদের শিল্পীরা নিতে নেওয়ার জন্য ইয়ে না, বা সমিতিও নেওয়ার জন্য না। মূল বিষয় হচ্ছে যে ওনারটা যেটা আছে, হ্যাঁ, আবার যদি এখানে বিষয় আছে যে অঞ্জনা আপা এখন তো নাই, যেটা আপনি বললেন যে তদন্ত করে বের করা কঠিন। এখন ধরেন অঞ্জনা আপা যদি লিখিত কোনো কিছু দিয়ে যায়, তখন আপনি যদি ফোর্স করতে যান তাহলে তো আমরা আইন বহির্ভূত কাজ করা হইল। হ্যাঁ ভাই, এখন আপনি পিয়াল ভাই বেঁচে আছেন, আপনাকে ধরলাম, আপনি আপনার সন্তানকে লিখে দিয়েছেন, ভাল লাগে না দুদিন পরে আবার কাম ব্যাক করে নিয়ে গেলেন, কিন্তু আপনি যখন চলে যাবেন লিখে দেওয়ার পরে, তখন কিন্তু এটা আমাকে অনেক ইয়ের ব্যাপার।
এক্সাক্টলি। না, বিষয়টা হলো গিয়ে লিখে দেওয়ার আগেই যদি টাকাটা ব্যাংকে ঢুকায় রাখা হয়, সম্পত্তি তো এখন আর কিছু নাই। সব তো সেল করে টাকা ব্যাংকে ঢুকায় ফেলছে।
হ্যাঁ। এখন ধরেন ভাই, আমি বলি, এখন আমি বলি যেটা আপনাকে বললাম যে আমাদেরকে প্রতিবেদন যেটা দিচ্ছে, এখন ধরেন এই প্রতিবেদনে কি কি উল্লেখ করছে, কয়টা বিষয়ে, ধরেন গাড়ি নিয়ে কি উল্লেখ করছে, বাড়ি নিয়ে কি করছে, গহনা নিয়ে কি করছে, ব্যাংক অ্যাকাউন্ট নিয়ে কি করছে, আমাদের তো একটা প্রতিবেদন দিচ্ছে।
কাগজে কলমে তো আর অরিজিনাল কিছু নাই।
দেওয়ার পরে যদি আমি দেখি যে ব্যাংকের ব্যাংকের কোনো স্টেটমেন্ট নাই, আমরা তো তাকে ধরবো। ব্যাংকের স্টেটমেন্ট, ব্যাংকের কোনো, সেটা ব্যাংকে এক টাকা না থাকুক, অঞ্জনার ব্যাংক সম্পর্কে তো মনি জানে,
জানে।
কিন্তু আমরা তো প্রতিবেদনটা আগে নেওয়ার দরকার ছিল যে ওরা আসলে আমাদেরকে কতটা সত্য বলে।
হ্যাঁ।
ভাই আপনি একটা মানুষ, পা ছাড়া তো মানুষ না, হাত ছাড়া তো মানুষ না, পা হাত মিলাই। এখন কেউ যদি বলে পিয়াল একজন মানে অর্ধঙ্গ মানুষ, আমি তাকায় দেখলাম যে ওনার দুইটা পা আছে, তখন আমি বলবো না যে পা রেখে তুমি অর্ধঙ্গ কেন বললা?
কেন বলল?
হ্যাঁ,
ঠিক আছে সনি ভাই, আমরা আলোচনা শেষ করব। অ অনেকক্ষণ হয়ে গেছে। আপনি অ্যা
তবে পরিশেষে যেটা বলবো, আমরা কোনোভাবেই আমরা যারা যারাই আমাদের সহযোগিতা চাইবে, আমরা শুধু আপনার মাধ্যমে রিকোয়েস্ট করব, তাদের কাছে যদি যথেষ্ট পরিমাণের প্রমাণ থাকে আমরা তাদেরকে তাদের পাশেই থাকবো, যাদের প্রমাণ আছে তাদের পাশেই থাকবো। আমরা মনি মনি আমাদের না, আমাদের অঞ্জনা ছিল আমাদের।
রাইট।
একজন চিত্রনায়িকা অঞ্জনা আমাদের, একজন মনি আমাদের না। সেই ক্ষেত্রে অবশ্যই আমি পরামর্শ দিব আইনের প্রতি শ্রদ্ধা রেখে যাদের ডকুমেন্টস আছে তারা অবশ্যই যদি সেখানে মনির কোনো বিন্দু পরিমাণের সম্পৃক্ততা থাকে আপনারা আইনের আশ্রয় নেন। এবং আমার বিশ্বাস যে আইনের তারাও যদি প্রয়োজন মনে করে যে আমাদের শিল্পী সমাজের দরকার বা শিল্পী সমিতির দরকার, তারা অবশ্যই আমাদেরকে ডাকবে এবং আমরা তাদেরকে সহযোগিতা করব। এবং আমরা চাই যে অঞ্জনা আপার আত্মা, একটা মানুষ তো চলে গেছে, তার আত্মা যেন শান্তি পায়।
শান্তি। যাই হোক, আমরা দর্শক এতক্ষণ যে বিষয়গুলো নিয়ে আলোচনা করলাম সম্পূর্ণই আ মানুষের বক্তব্য ভিত্তিক, কোন স্পেসিফিক তথ্য উপাত্ত আমাদের কাছে নাই। আ একেবারেই ইন্টারভিউ গুলোতে যারা যে কথা বলেছে বা আমাদের কাছে যারা ফোন করে যে কথাগুলো বলেছে তাদের কথা নিয়ে একটা সমূহ সম্ভাবনার আলোচনা করলাম যে কি করা যেতে পারে, কি করা না যেতে পারে। আর এখানে আমাদের আমরা আমাদের কোনো রায় দেইনি, আমরা কিছু বিষয় নিয়ে আলোচনা করেছি মাত্র। এটা আমাদের নিজস্ব কিছু কথাবার্তা, একেবারে আলোচনার ভিতরে। এটা এটা একেবারে স্পেসিফিক ধরে নেওয়ার মতো কিছু না। আহ তারপরেও এই আলোচনা শুনে যদি কারো উপকার হয়, কারো কেউ যদি উপকার আসে, সেটুকুই এই প্রোগ্রামের সার্থকতা। আমরা এই প্রোগ্রামটি আজকে এখানে শেষ করবো। শেষ করার আড্ডাটি শেষ করার আগে যদি সনি ভাই কিছু বলতে চান।
আমি যেহেতু আজকের আমাদের আলোচ্য বিষয়টা ছিল অঞ্জনা আপা, আমরা তো আসলে বিচার চাইলে বিচার করলে বিচার করা যাবে, সবকিছু করতে পারবো, মামলা করতে পারবো, আলোচনা করতে পারবো, সমালোচনা করতে পারবো। তো আমি যেটি হচ্ছে যে কেউ যদি কারো কাছে কোনো তথ্য প্রমাণ আদি থাকে বা এরকম অঞ্জনা আপার মৃত্যু নিয়ে বা তার উপরে কোনো ধরনের অবিচার করা নিয়ে যদি সঠিক কোনো তথ্য থাকে, দয়া করে অবশ্যই আমাদেরকে এসে আপনি যদি আমরা যদি কখনো কোনো মামলাতে যাই, আপনি যেন মানে আপনি যেন আমাদের পাশে থাকতে পারেন সেরকম সাক্ষী হবেন যে আমাকে কান পর্যন্ত আপনি দিবেন কিন্তু আপনি ফেস করবেন না, তাহলে কিন্তু আমাদেরকে বিপদে ফেলে দেওয়া হবে। তো যেটা আসলে এক, আর দ্বিতীয়ত যে কোনো মানুষ চাইলে একজন শিল্পী সে সবার, সে স্পেসিফিক কোনো ব্যক্তির বা কোনো দলের না। তো সেই জায়গা থেকে অঞ্জনা আপার ব্যাপারে সুনির্দিষ্ট কোনো প্রমাণাদি থাকলে বা তার মৃত্যু নিয়ে কেউ মামলা করতে চাইলেও কিন্তু যে কোনো দেশের যে কোনো মানুষ করতে পারবে।
হ্যাঁ, এটার অধিকারও কিন্তু সবার আছে। একটা এটা একটা বিষয়। আর দ্বিতীয়ত হচ্ছে অবশ্যই আমি সকলের কাছে পরিশেষে আমি দোয়া চাইবো, আপনারা অঞ্জনা আপার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন অঞ্জনা আপার অঞ্জনা আপাকে জান্নাতবাসী করেন। এটি হচ্ছে আমার সর্বশেষ পাওয়া। কারণ আমরা অনেক কিছুই করব, অনেক কিছুই আলোচনা করব, গবেষণা করব, কিন্তু যেই মানুষটি পৃথিবীর মায়া ত্যাগ করে চলে গেছেন, যেই মানুষটিকে আমরা হারিয়েছি, তাকে হয়তো পাবো না। আর সর্বশেষ পিয়াল ভাইকে আমি ধন্যবাদ জানাবো যে আজকে আমাকে আপনার সঙ্গে যুক্ত হয়ে এই আড্ডায় কিছুটা আলোচনা করা, স্মৃতিচারণ করা এবং একটি মানুষকে নিয়ে, আমি জানি না আমারও ভুল ভ্রান্তি হয়ে, হয়ে যেতে পারে, কিন্তু আমি ন্যায়ের জায়গা থেকে আমি একজন অঞ্জনা আপার সুষ্ঠু বিচারের দাবি রেখে বা সুষ্ঠু তদন্ত যেন আমরা করতে পারি সেজন্য সকলের কাছে দোয়া প্রার্থনা করছি। আসসালামু আলাইকুম।
Thank you Sunny ভাই।